আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে জেনে নিন, আপনি যেমন তেমনভাবে জিরো রিটার্ন বা আয়কর রিটার্ন ইতিমধ্যে দিয়ে থাকলে nbr কিন্তু সারা দেশের প্রায় পনেরো হাজারেরও বেশি টিনধারীর রিটার্ন অডিটের জন্য ইতিমধ্যে নির্বাচিত করেছে। এর মধ্যে আপনি আছেন কিনা এটি কিভাবে বুঝবেন এবং আপনার ফাইল থাকলে আপনার জন্য করণীয় কি হবে? কাইন্ডলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া, কুমিল্লা, গাজীপুর, খুলনা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, রাজশাহী, রংপুর, সিলেট এই সকল এলাকার অনেক টিন সার্টিফিকেটধারীদের কিন্তু ফাইল অডিটে পড়েছে। আপনার ফাইল অডিটে আছে কিনা এটি দেখার জন্য প্রথমত nbr এর যে পিডিএফ ফাইলটা ছাড়া হয়েছে প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠারও বেশি, সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন। জাস্ট কাইন্ডলি ছোট্ট একটা পদ্ধতি অনুসরণ করতে হবে। তো প্রথমত পিডিএফ ফাইলে আপনি চলে আসবেন, জাস্ট ওপেন করে নেবেন অডিট লিস্টটা। অডিট লিস্টটা ওপেন করার পরবর্তীতে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট ডানে, এখান থেকে আপনি ফাইন্ড বা সার্চ অপশন দেখতে পারবেন। তারপর আপনার যে টিন সার্টিফিকেটের নাম্বার রয়েছে সেটা এখানে লিখে দিতে হবে। লাইক অ্যাস আমি একটা টিন সার্টিফিকেটের নাম্বার লিখে দিচ্ছি। ভিডিওটা লাইক করে আরও মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা file, I mean tin certificate যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু অডিটের জন্য নির্বাচিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই সাইটে যেটা রয়েছে এটা টিন সার্টিফিকেট নাম্বার। এই সাইটে সাধারণত আপনার হচ্ছে সার্কেল নাম্বার, এরপরে আপনার হচ্ছে বিভাগ বা জেলা, তারপরে আপনার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এই ফাইলগুলা কিন্তু অডিটের জন্য নির্বাচিত হয়েছে। যারা যেমন তেমনভাবে আয়কর রিটার্ন বা জিরো রিটার্ন দিয়েছেন, যদিও nbr এর ভাষায় জিরো রিটার্ন বলতে কিছুই নেই। আপনার ট্যাক্স যদি না আসে সেটা হবে শুধু রিটার্ন, আপনাকে টাকা পয়সা দিতে হবে না। আপনার ট্যাক্স আসলে সেটা হবে আয়কর রিটার্ন, সেই বিষয়টা ভিন্ন। এবং একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীর সহায়তা নিয়ে আপনারা এই রিটার্নটি দিয়ে থাকবেন। তো এইভাবে একের পর এক উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে গেলে আপনি অসংখ্য ফাইল দেখতে পারবেন যারা রিটার্ন দিয়েছে এবং তাদের ফাইল কিন্তু অডিটে পড়েছে। আপনার ফাইলও যদি অডিটে পড়ে তাহলে আপনার বাসায় নোটিশ আসবে, নোটিশ আসলে কারণ জানা যাবে, আর কারণ জানা গেলে গ্রাউন্ডস এবং সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে অবশ্যই শুনানিতে অংশগ্রহণ করতে হবে আপনার নির্দিষ্ট কর সার্কেল অফিসে। এর বাইরে গিয়ে সরাসরি আপনি দুই নাম্বার পথে কোনো কিছু করতে পারবেন না। এটা কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যারা রিটার্ন দিয়েছে তাদের মধ্যে প্রায় পনেরো হাজার চারশো উনআশি বা চুরানব্বই এইরকম যে সকল রিটার্নধারী তাদের ফাইলটাই কিন্তু অডিটে পড়েছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সামনের দিকে আপডেট আসলে সেটাও জানাবো। E tax N B R gov dot বিডিতে গেলেই আপনারা এই বিষয়টি লক্ষ্য করতে পারবেন। I mean nbr এর পোর্টালেই এই অডিট ফাইলের লিস্টটা কিন্তু প্রকাশিত হয়েছে।